বাংলাদেশের মাজার পূজারীদেরকে এগুলা কি বলছে, আমার ভিডিওর স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটা যদি দেখেন অবাক হয়ে যাবেন। এগুলা কি বলছে ভণ্ড পীরদেরকে, আমার স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন।
কবরস্থান দেখেছেন? আমাদের দেশে বলে জান্নাতুল মুআল্লা। জান্নাতুল মুআল্লা নয়, মাকবারাতুল মুআল্লা। নামটাও শিরকি। কবরস্থানে আবার জান্নাত পাওয়া যায়? মাকবারাতুল মুআল্লা বলতে হবে। হ্যাঁ, এই মুআল্লা কবরস্থান, এখানেও একটা মাজার আছে, তার মানে এখানে ছোট অলিয়া উলিয়া আছে নাকি? মক্কার কবরস্থানে ছোট অলিয়া উলিয়া, বাংলাদেশের মতো বড় নাই। কি মনে কর, সাহাবি ছোট অলিয়া উলিয়া, তার কোনো মাজার করা যাবে না? আর বড় অলিয়া উলিয়া গুলো সব আমাদের দেশে চলে গেছে। গোলাপ শাহ, কিরে গোলাপ শাহ কি আবু বকরের চাইতে বড় নাকি অলিয়া উলিয়া? এই যে শাহজালাল, এটা কি আবু বকরের চাইতে বড় আউলিয়া? এই যে শাহ পরান, শাহ মখদুম, এই যে খানজাহান আলী, এটা কি আবু বকর ওমর রাদিয়াল্লাহু চাইতে বড় অলিয়া উলিয়া? এই যে বড় অলিয়া উলিয়াদের কবরগুলো দেখতেছেন, প্লেন না কিছু আছে?
সমান সমতল, সমতল।
কেন? মাজার হলেই সিজদা হবে, সিজদা মানে শিরক। আর সে রসুলের সুপারিশ পাওয়ার জন্য আনফিট, রসুলের সুপারিশ পাওয়ার জন্য অযোগ্য, তার জন্য রসুল দোয়াই করবে না, তার জন্য রসুল দোয়া করলে তার সুপারিশও কেটে। এই মুশরিকের জন্য সুপারিশ করো কেন? আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিয়েছেন, যারা শিরক করে না সেই উম্মতের জন্য। এখন শিরক করে না এরকম উম্মত বাংলাদেশে পাওয়া খুব জটিল। আমাদের বাংলাদেশে অনেক আলেম পীর মুর্শিদ শিরকের চাষাবাদ। মানুষ করে গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, আর পীর মুর্শিদরা করে শিরকের খামার।
নাউজুবিল্লাহ।
শিরক কুফরি চাষ। এই চিন্তা করো, আরে পা দেখো না, হাতে মুসাফা করতে আসো কেন?
বিদাত চাষ।
পা দেখো না, পায়ে করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে বাংলাদেশে মানুষ কয়জন যে রসুলের এই বিশেষ বিশেষ দোয়া, বিশেষ সুপারিশের আওতায় আসবে? আমি খুবই টেনশন আছি। হক্কানিদেরকে নিয়ে টেনশন আছে, গায়ের হক্কানি ভণ্ড তো দূরের কথা, হক্কানি নিয়ে বিপদে আছে, ঝামেলা আছে। হ্যাঁ, মাজার, কবর, দরগা, দরবার, এগুলো তো সব আবার লিখেও দিচ্ছে মাজারে কি এই মাজারে সিজদা দেওয়া নিষেধ। এই বেটা, তুই সিজদার সব পরিবেশ তৈরি করে দে, এখন নিষেধ। তার মানে ওই পাগলাকে নড়াচড়া করতে নিষেধ করা। এই পাগলা, নৌকায় উঠছিস, নড়াচড়া করিস না, ও মরে পড়ে গেছে।
মানে কি ভুলে গেল জানি।
তার মানে শিরকের পরিবেশ বানাই দিয়েছে, এত সুন্দর ডেকোরেশন করে, হ্যাঁ, সব কুল হুয়াল্লাহু আহাদ আর আয়াতুল কুরসি খুলাইয়া নেম প্লেট আর সব অলমেট দিয়ে একেবারে, হ্যাঁ, আবার লিখে দিয়েছে মাজারে সিজদা করিবেন না। আর ওই মাজারপন্থী আরো সিজদা দেয়, ওরে ওরে সিজদা করা তো হয় নাই, সিজদা করার কথা আরো মনে করাই দেয় না। সিজদা যদি আপনি না চান তাহলে আল্লাহ রসুলের ব্যবস্থা হলো এই মাজারটাকে ভেঙে এমন সমান করতে হবে যাতে একজন এসে বলে, আরে হাইকোর্টের মাজার গেল কোথায়, ছিল কোথায়, ছিল কোথায়, এটাই বলতে পারবে।
ঘুরিয়ে দেন।
এইরকম ভাবে ভাঙতে হবে, ছিন্ন বিচ্ছিন্ন একেবারে। এই যে সমস্ত, তাহলে বলেন শিরক, যারা শিরক করে নাই তাদের জন্য রাসূল সুপারিশ করবে। এই শর্তে কয়জন পীর বাঁচবে, মুরিদ তো দূরের কথা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
ভিডিওটা দেখার পর আমার কাছে ভালো লেগেছে, কারণ কি সত্যি কিছু বন্ড পীর, কিছু মাজার পূজারী বাংলাদেশে আছে, এই জন্য ভালো লেগেছে। আরেকটা কথা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এর কথাটা বলছে, আমার কাছে ভালো লেগেছে না। যারা প্রকৃতভাবে আল্লাহওয়ালা তাদের কবর দেখবেন উঁচু না, যারা হক্কানি আলিম উলামা তাদের যারা মারা গেছে তাদের কবর কি উঁচা না। যারা বন্ড পীর কোরআন হাদিস পড়ে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সুন্নতগুলো মানে নাই, তারা এখন টাকা কামানোর জন্য ভণ্ডামি শুরু করেছে, তারা আবার আশিক রাসূল দাবি করে। এই জন্য এই আলেমের বক্তব্যটা আমি দুইভাবে নিতে পারি, একটা হলো ভালো আর একটা হলো খারাপ। খারাপটা হলো যারা প্রকৃতভাবে বন্ডা তারা বন্ড বলতে হবে, মাজার পূজারি বলতে হবে, বন্ড পীর বলতে হবে। যারা ভালো তাদেরকে নিয়ে যদি উদ্দেশ্য করে বলে থাকে তাহলে এটা ভালো বলে নাই। এই জন্যই কথা বলার আগে সতর্ক সাথে বলতে হবে, মানুষকে বিস্তারিত বুঝাই বলতে হবে। তারা হলো বন্ড, তাদের কাজ দেখেন বন্ড কাজ, আর তারা হলো ভালো, তাদেরকে অনুসরণ করবে, তাদেরকে মানবেন। আমার ভিডিওর শেষে একটা কথা বলতে চাই, কোরআন হাদিসটাকে সবাই মানতে হবে। কোরআন হাদিসটা যদি মানে তাহলে এই জাতি কি বিভ্রান্তর মধ্যে যাবে না, ফিতনার মধ্যে পড়বে না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।